বলতে চাই জাতীয় নির্বাচন হচ্ছে একটা রাজনৈতিক সমস্যা মানুষের অধিকার আদায়ের জন্য ভোটের অধিকার আদায়ের জন্য আজকে জাতীয় নির্বাচন হচ্ছে প্রধানতম সমস্যা সমস্যাকে পাশ কাটিয়ে স্থানীয় নির্বাচন হতে দেয়া হবে না নির্বাচন চান বলেন জাতীয় চান না আমরা জাতীয় নির্বাচন চাই কারণ জাতীয় নির্বাচন একটা সমস্যা তৈরি করে রেখেছে একটা অনির্বাচিত সরকার দেশে এসেছে সরকারের কর্মসীমা বুঝতে হবে এই সরকারের হবে বন্ধুরা আমার সেই দিক থেকে আপনাদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে আমি আপনাদেরকে বলতে চাই আসুন লক্ষ শহীদের রক্তে ভেজা এই বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের লক্ষ লক্ষ শহীদের রক্তে ভেজা বাংলাদেশ জুলাই বিপ্লবের হাজার হাজার আমার ছাত্র সন্তানদের রক্তে ভেজাই বাংলাদেশ এই বাংলাদেশে আসুন আমরা গণতন্ত্র ফিরিয়ে আমাদের নেতা তারেক রহমান বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই বাংলাদেশে আমরা সবাই মিলে হাতে হাত রেখে এই সরকারকে আমরা বলি অনতিবিলম্বে জাতীয় সরকারের ঘোষণা তাকে দিতে হবে নেতারা বক্তৃতা দেবেন আমি আপনাদের একটা করজরে মিনতি করি পেছনের কথা আমরা ভুলে যাই আমরা এক হয়ে থাকি আমরা জিজ্ঞেস করি আমরা কি বিএনপি করি জিজ্ঞেস করি আমরা কি বিএনপি করি সবাই বলেন বিএনপি করি কোন ভেদাভেদ যেন আমাদের মধ্যে না হয় আজ থেকে রাজবাড়ি জেলার বিএনপির মধ্যে কোন গ্রুপিং হবে পতাকা দলেবদ্ধ হয়ে নেতৃত্বে আমরা এইখানে আমাদের একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা একত্রিশ দফার ভিত্তিতে